ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি ঘর এবং অগ্নিদগ্ধ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে পাঁচটি গরু, সাতটি হাঁস এবং একটি মুরগির। ভয়াবহ এই ঘটনাটি ঘটেছিল শনিবার রাতে নাককাটিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডিপোরপাড় এলাকায়। ঘটনায় বাকরুদ্ধ হয়ে পড়েছে প্রতিবেশীরা। সেই ছবি কিন্তু রাখলাম এই মুহূর্তে আপনাদের সামনে, যে একেবারে ভস্মীভূত হয়ে গেছে ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি ঘর এবং অগ্নিদগ্ধ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে পাঁচটি গরু, সাতটি হাঁস এবং একটি মুরগির। ভয়াবহ এই ঘটনাটি ঘটেছিল শনিবার রাতে নাককাটিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডিপোরপাড় এলাকায়। ঘটনায় বাকরুদ্ধ হয়ে পড়েছেন প্রতিবেশীরা। জানা গেছে, পূর্ব ডিপোরপাড় এলাকার বাসিন্দা কাবিল উদ্দিনের গোয়াল ঘরে শনিবার রাতে আগুন লেগে যায়। ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন এবং তুফানগঞ্জ থানার পুলিশ। আগুন লেগে গোয়ালঘর পুরো ভস্মীভূত হয়ে গেছে এবং সেই সাথে গোয়ালঘরে বেঁধে রাখা পাঁচটি গরু, সাতটি হাঁস এবং একটি মুরগির ঘটনাস্থলে কিন্তু দগ্ধ হয়েছে, মারা গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা বলে জানিয়েছেন কাবিল উদ্দিন নামে ওই ব্যক্তি। এবং রবিবার সকালে খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে গেছে তার বাড়িতে। ছুটে এসেছেন নাককাটিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কমলাকান্ত বর্মন সহ অঞ্চল কমিটির সভাপতি পিন্টু হোসেন ছাড়াও অঞ্চল নেতৃত্বরা।
আমরা তখন এগারোটার দিকে, তখন হ্যাঁ ওই রকমই এগারোটার পরে আর কি।
সাড়ে এগারোটারও পরে শোনা যাচ্ছে।
আমরা ঘুমের ঘরে ছিলাম, তো ঘুমের ঘরে থেকে শুন- শব্দ শুনতে পারতেছি, ফটফট ফটফট আওয়াজ।
হ্যাঁ,
তখন এসে দেখি গোয়াল ঘরে আগুন লাগছে। গোয়াল ঘরে আগুন লাগার পরে পাঁচটা গরু ছিল, হাঁস মুরগি ছিল, তারপরে ছাগল ছিল। ওই মানে এমন মর্মান্তিক ঘটনা হয়েছে দেখে আর কি মানে বলা যাচ্ছে না যে কি বলবো আর।
আচ্ছা,
তারপরে আমরা কিছু পানি টানি মারলাম, তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন।
গরুগুলোকে বাইর করা সম্ভব ছিল না,
না না, এরকম আগুন লাগছে কাছেই যাওয়া যাচ্ছে না এরকম।
কাছে যাওয়া যাচ্ছিল না, না?
রবিবার এই সকালবেলায় খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে গেছে তার বাড়িতে। এরকম দৃশ্য দেখে হতবাক হয়ে পড়েছেন কিন্তু সকলেই। কাবিল উদ্দিন জানিয়েছেন, রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন। রাত সাড়ে এগারোটা নাগাদ কাবিল উদ্দিনের স্ত্রী টের পেয়ে দেখেন দাউ দাউ করে জ্বলছে আগুন, আর তাদের চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসেছেন, কিন্তু আগুনের তাপে কেউ কাছে ঘেঁষতে পারছিলেন না। গোয়াল ঘরে বেঁধে রাখা গবাদি পশুগুলোকে বের করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তারা। সঙ্গে সঙ্গে আগুনে পুড়ে যাওয়া চাল আগুন সহ বেঁধে রাখা গবাদি পশুগুলোর উপরেই পড়ে এবং ছটফট করতে করতেই ঘটনাস্থলে মারা গেছে। খবর পেয়ে ছুটে আসে তুফানগঞ্জ দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। বাড়ির অন্যান্য ঘরগুলোকে রক্ষা করলেও গোয়াল ঘরটি পুরোটাই ভস্মীভূত হয়ে গেছে। সেই সাথে এই গবাদি পশুগুলো কিন্তু ঘটনাস্থলে পুড়ে দগ্ধ হয়ে গেছে।
এই বিষয়ে কাবিল উদ্দিনের সহ তার পরিবারের লোকজন কি জানিয়েছেন শুনুন।
শব্দ শুনে চলে আসছি, আইসা দেখি আগুন পুরা উপরে উঠে গেছে, দাউ দাউ করে জ্বলতেছে।
দাউ দাউ করে জ্বলতেছে।
তখন টিউবওয়েল থেকে পানি এনে দিচ্ছি, তারপরে আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে আসছে। আসার পরে আমি ফায়ার ব্রিগেডকে ফোন করছি, পরে ফায়ার ব্রিগেড আইসে পরে আগুন পুরা নিয়ন্ত্রণে নিয়ে আসছে।
তারপর।
গরু টরু না তুলে টুলে থুইয়া বউ ধিনে দিছে, আমি ধিনে ডালা হরাইলাম, হরাই গরু তুললাম, তুলে করে দিয়ে দিলাম, তারপর নাদা নিদা ফালাইলাম, জঙ্গল ফালাইলাম, ফালাই দিয়ে দিয়ে দিলাম না, বলে আগুন ধরবো, দিয়ে দিয়ে নিতে। বউ আবার বউ আবার খাইও নাই কে পোলা, হ্যাঁ পোলা আবার গেছে দোয়ানে, দোয়ান না বউ কোনো আবার আগুন থাকে চলে যায় হুমনি আর হুইছি। এখন বউ শিখির করে যায়, কয় কি বউ সাবধান বউ, মা উঠোন মা ওই আগুন ধরছে। এখন বিয়ার বিচার দিয়ে ঘর আলো হয়ে গেছে গা। আইলাম পানি দিব।
লাগছিল ওই মশা তাড়ানোর জন্য কিছু জঙ্গলের আয়োজন করছিল ধোঁয়া দেওয়ার জন্য আর কি। ওই ধোঁয়া থেকেই ধোঁয়াটা নিভেও গেছে অলরেডি, কিন্তু কীভাবে যেন হয়তো হালকা আগুন ছিল, দরজা চাপানোর সময় সোলার বেড়া ছিল, ওই আস্তে আস্তে হয়তো ওখানে লেগে গেছে। আমরা তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি, তো তখন।